আজ আমি বানাচ্ছি পনির পনির আলুর তরকারি। তার জন্য পনির এখানে কেটে নিয়েছি। কড়াইটা বসানো হয়ে গেছে, গরম হয়ে এসছে। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি পনিরগুলো তেলেতে ভেজে নেব। পনিরগুলো লাল লাল করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। তেলে জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আলুটা একটু লাল লাল করে ভাজবো, ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে এসছে, আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে কষিয়ে নিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে দিলাম, এটা কিছুক্ষণ সেদ্ধ হবে। পনিরটা আমার হয়ে এসছে অনেকটাই। আমি একটু চিনি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার আলু পনিরের তরকারি। তো নিরামিষ আলু পনিরের তরকারি আমার রেডি।